পাশে থাকবে কি এ পৃথিবীটা আধার হলে? পাশে থাকবে কি হিমালয়ে বরফ গলে গেলে? পরের জন্মে আবার জন্ম নিলে। পাশে থাকবে কি এ পৃথিবীটা আধার হলে? পাশে থাকবে কি হিমালয়ে বরফ গলে গেলে? পরের জন্মে আবার জন্ম নিলে। পাশে থাকবে কি এ পৃথিবীটা আধার হলে? পাশে থাকবে কি হিমালয়ে বরফ গলে গেলে? পরের জন্মে আবার জন্ম নিলে। আকাশ নীল অন্তমিল, কখনো কালো সেও ভালো। কথাটুকু থাক, দিন বদলে যাক, আসুক ঝড় প্রতিশ্রুতিতে ছিলে, ভেবে ভালো লাগবে কি? পাশে থাকবে কি এ পৃথিবীটা আধার হলে? পাশে থাকবে কি হিমালয়ে বরফ গলে গেলে? পরের জন্মে আবার জন্ম নিলে। প্রার্থিত বিস্ময়ে থাকবে কি এক হয়ে? প্রার্থিত বিস্ময়ে থাকবে কি এক হয়ে? কথাটুকু থাক, দিন বদলে যাক, আসুক ঝড় প্রতিশ্রুতিতে ছিলে, ভেবে ভালো লাগবে কি?
পাশে থাকবে কি এ পৃথিবীটা আধার হলে? পাশে থাকবে কি হিমালয়ে বরফ গলে গেলে? পরের জন্মে আবার জন্ম নিলে। আকাশ নীল অন্তমিল, কখনো কালো সেও ভালো। কথাটুকু থাক, দিন বদলে যাক, আসুক ঝড় প্রতিশ্রুতিতে ছিলে, ভেবে ভালো লাগবে কি? পাশে থাকবে কি এ পৃথিবীটা আধার হলে? পাশে থাকবে কি হিমালয়ে বরফ গলে গেলে? পরের জন্মে আবার জন্ম নিলে। পাশে থাকবে কি এ পৃথিবীটা আধার হলে? পাশে থাকবে কি হিমালয়ে বরফ গলে গেলে?